মাঝরাতে পানি খেতে উঠে নিজের স্বামীকে মেজবাবির ঘর থেকে বের হতে দেখে চমকে উঠল রাহেলা। মেজো ভাইয়া তিন দিন হলো ঢাকায়, এখন ভাবি একা ঘরে। তার স্বামী এত রাতে মেজো ভাবির ঘরে কি করতে গিয়েছিল বুঝতে কিছু বাকি থাকে না তার। এই ঘরের দিকে স্বামীকে আসতে দেখে দরজা বিজিয়ে দিয়ে বিছানায় উঠে ঘুমানোর অভিনয় করলো রাহেলা। তার স্বামী দরজা ঠেলে সন্তর্পণে হেঁটে এসে বিছানায় তার পাশে শুয়ে পড়ল। রাহেলা এই বাড়ির মেয়ে, তার স্বামী ঘর জামাই। রাহেলা জানে কোনো রকমের কুৎসা রটালেই তাকে সহ তার স্বামীকে এই বাড়ি থেকে বের করে দিবে ভাইয়েরা। তাই এই ব্যাপারে আর কোনো কথা বলে না রাহেলা। পরের দিন সারাদিন মুখ কালো করে রাখলেও তার স্বামী আমজাদকে এই বিষয়ে কিছুই জিজ্ঞাসা করে না সে। তারপরের রাতে রাহেলা আর কিছুতেই ঘুমাতে পারে না। তার বিশ্বাস তার মেজো ভাই যতদিন শহরে আছে প্রতি রাতেই বোধ হয় তার স্বামী মেজো ভাবির ঘরে গেছে। তার বিশ্বাসকে সত্যি প্রমাণিত করতেই যেন ধীরে ধীরে আমজাদ রাহেলার পাশ থেকে গড়িয়ে মেঝেতে নামলো। এরপরে পা টিপে টিপে দরজা খুলে বাইরে চলে গেল। রাত এখন কয়টা হবে? আনুমানিক একটা থেকে দুইটা। আমজাদ কোনো কাজ জোগাড় করতে না পারায় ভাইদের উপর নির্ভর করে বেঁচে আছে তারা দুইজন। রাহেলা আমজাদের এই অর্থ উপার্জনের অক্ষমতাটাই পুষিয়ে দেয় সারাদিন গাধার মতো বাড়ির কাজ করে। সারাদিন কাজ করায় শরীর এতই ক্লান্ত হয় যে সারা রাত মরার মতো ঘুমায় রাহেলা। কয়বার আমজাদ লাথি মেরেও রাহেলার ঘুম ভাঙাতে পারেনি। তাই রাতে যে রাহেলা জেগে থাকতে পারে এমন কোনো ভয়ই তার ছিল না বলা যায়। তা না হলে স্ত্রীকে বিছানায় রেখে কোনো পুরুষের পক্ষে পরনারীর সঙ্গে গভীর রাতে ঘন্টা কাটিয়ে আসা কখনোই সম্ভব না। আমজাদ চলে যেতেই বালিশে মুখ বুজে ফুপিয়ে কেঁদে উঠল রাহেলা। সে তার স্বামীকে কত ভালোবাসে, কি না করে সারাদিন তাকে একটু আরামে রাখার জন্য, বড় ভাইদের কটু কথা থেকে বাঁচার জন্য, আর সেই নাকি এমন বিশ্বাসঘাতকতা করলো তার সাথে। তার মেজ ভাবিও যে এমন কিছুর সঙ্গে যুক্ত থাকতে পারে তা তার চিন্তার বাইরে ছিল। পরের দুই রাত অনেক চেষ্টা করেও জেগে থাকতে পারল না রাহেলা। সারাদিনের কাজের ধকলে এতই ক্লান্ত থাকতো যে মাঝরাত পর্যন্ত বিছানায় শুয়ে জেগে থাকা তার পক্ষে অসম্ভব ছিল। তারপর যখন মেজ ভাই চলে এলো তখন থেকে রাহেলা কিছুটা নিশ্চিন্ত হলো। তারও কয়েকদিন পর এক রাতে গভীর ঘুমে ঘুমিয়ে রয়েছে রাহেলা। অনেক ধাক্কাধাক্কি করে তাকে উঠালো তার স্বামী আমজাদ। ঘুম ঝাড়ানো ক্লান্ত কণ্ঠে রাহেলা বলল, কি হয়েছে, এত রাতে ডাকেন কেন? লাইটটা একটু জ্বালাও তো রাহু। সারাদিন কাম কইরা কুল পাই না, উনি আছেন ফুর্তিতে, এখন ঘুমান। আরে রাহু, লাইট জ্বালাও না, দেখো কি দেই। বিরক্ত হয়ে বিছানা থেকে নেমে লাইট জ্বালালো রাহেলা। তারপর চকিতে এসে বসলো। আমজাদ তার সবগুলো দাঁত বের করে হেসে পাঞ্জাবি পকেট থেকে একজোড়া চুড়ি বের করলো। আর একটু কাছে আসো, পরায় দেই। চুড়িগুলো দেখেই চিনল রাহেলা, এগুলো স্বর্ণের, আর এর মালিক যে মেজো ভাবি ছাড়া আর কেউ না তাও সে ভালো করে জানে। সে ভয়ে ভয়ে ফিসফিস করে বলল, এগুলো তো মেজো ভাবির, তুমি পাইলা কই? আরে ভয় পায় না, চুরি করি নাই, মেজো ভাবি আমারে দিছে। বলো কি, সে কেন দিবে? তোমার একটা কথা কই। কও। একটা কথা তোমার বলবো বলবো করেও যেন বলতে পারতেছি না। ভাবছিলাম তুমি আমার ভুল বুঝবা, কিন্তু তোমার কাছে তো আমি কিছু গোপন করতে পারি না। তুমি আমার ভুল বুঝো না বউ। মেজু ভাই এবার ঢাকায় যাওয়ার পর কয় রাত আমি মেজো ভাবির ঘরে গিয়েছিলাম।
এবার রাহেলার বুকটা কেঁপে উঠল। এটা তো সে জানে, স্বামীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলার সুযোগ পেয়েও সে এড়িয়ে গেছে। কিন্তু এমন কথা নিজ থেকে আমজাদ কেন বলছে, কেন তাকে লজ্জা দিচ্ছে? আমজাদ আবার বলল, মেজো ভাই ঢাকা যাওয়ার পরে মেজো ভাবির কয় রাত খুব জ্বর হয়েছিল, কিন্তু তার সেবা করার মতো কেউই ছিল না। তাই ভাবি কইল, দেখো আমজাদ, তোমারও তো আমি ভাইয়ের মতো দেখি, আমার সারাদিন ভালো লাগে, খালি একটু দুর্বলতা লাগে রাতের বেলা, কিন্তু রাত হইলেই জ্বর যেন আরো বাড়ে। তুমি কি রাইতে আইসা আমার মাথায় একটু পানি ঢালতে পারবা? রাহেলা অবাক হয়ে বলল, আমারে কইতে পারতো, ছোট ভাবি বড় ভাবি আছে, তোমারে কইল কেন? আমারে সারাদিন জ্বরের কথা একবারও তো কইল না। আমজাদ মুখটাকে মলিন করে বলল, দেখলা সব আমার কপালের দোষ, আমি জানতাম তুমি আমারে সন্দেহ করবা। আমি কি আর মানুষের বিশ্বাস পাওয়ার যোগ্য? রাহেলা এবার কাঁদো কাঁদো হয়ে বলল, না গো, আমি ওইটা বলি নাই, আমি তোমারে বিশ্বাস করুম না তো কারে করবো বিশ্বাস? তুমি ছাড়া আমার আর কেরা আছে? তুমি আমারে ঠকাইবা ফেরেস্তা এসে কইলেও আমি বিশ্বাস করবো না। এই না হলে আমার বউ। শোনো, ভাবিরে কইলাম রাহেলারে পাঠায় দিব নে, ভাবি কইল, আহা বেচারি সংসারটা লাইগা কাজ করে সারাদিন মরতাছে, তারে আবার রাইতে যাইতে তো করবা কেন? রাহেলা জানে যে আমি তোমারে ভাই মানি, তুমি আইসো। রাহেলা কিছুই মনে করবে না জানলেও, ওর মন এত নষ্ট না। তবুও আমি তোমারে কিছু কই নাই ডরে, তাছাড়া বুঝই তো পরের বাড়িতে থাকি, বেশি তর্ক মানায় না। কিন্তু তোমারে কইতে লজ্জা লাগলো বইলা চুপি চুপি ভাবির ঘরে তিন রাত গেছিলাম। পানি না দিলে কি তখন জ্বর ছাড়তো? রাহেলার চোখ ভিজে ওঠে। আহা, তার এই স্বামীকে আর ভাবিকেই নাকি সে ভুল বুঝেছে। কি নোংরা চিন্তাই না সে করেছে সেই রাতে। তার স্বামীকে আর ভাবির ঘর থেকে বের হতে দেখে লজ্জায় মরে যেতে ইচ্ছা করছে রাহেলার। সে সিদ্ধান্ত নেয় তার সহজ সরল এই স্বামীকে আর কোনোদিন সে সন্দেহ করবে না। আমজাদ বলল, আমি সেবা শুশ্রূষা করেই তো ভাবিকে সুস্থ করেছি, তাই তো খুশি হইয়া দিল এই চুড়িজোড়া, কইল রাহেলারে দিও, তবে দিনের বেলা এটা পইর না রাহু, বুঝোই তো পরের ঘরে থাকি, পাঁচ লোকে পাঁচ কথা কইব। রাহেলা শ্রদ্ধার ভালোবাসা স্বামীর জন্য উতলে পড়ে যেন, ঘরের আলো নিভিয়ে স্বামীর সঙ্গে মিশে যায় সে। এই বাড়ির সবচেয়ে অবস্থাপন্ন বলা যায় মেজো ভাই ফরিদকে। তার স্ত্রীও অবস্থা সম্পন্ন ঘরের মেয়ে। ফরিদ মিয়ার বড় চালের আড়তের ব্যবসা। গ্রামের দিকে হলেও ফরিদের ঘরটা দেখার মতো, ইট সিমেন্টের দেয়াল আর টিনের দোচালা ঘর। তার ডান পাশে দুটো ইটের তৈরি ছাপড়া ঘরে থাকে ছোট ভাই বাদল আর বড় ভাই জলিল। তাদের দুটো ঘরের মুখোমুখি উঠান পেরিয়ে একটা টিন আর বাঁশের তৈরি ঘর। এখানে রাহেলা আর আমজাদের সংসার। রাহেলা খুব চিকন আর কালো হওয়াতে বাবা মায়ের মৃত্যুর পর তিন ভাই অনেক খুঁজেও কোনো পাত্র পায় না। শেষমেশ এক ভবঘুরে বাদাইম্মা গোছের এই আমজাদকে ঘরজামাই হিসেবে আনে। ভেবেছিল টুকটাক কিছু কাজে তাকে লাগাবে, কিন্তু সে পুরোই অকর্মা। সেই দিনের প্রায় এক মাস পর বাড়িতে বিরাট উৎসবের মতো আয়োজন হলো। রাহেলা ছোট ভাইয়ের দুইটা আর বড় ভাইয়ের তিনটা সন্তান হলেও মেজ ভাই বিয়ের চার বছর পরেও সন্তানের মুখ দেখতে পারেননি।
মেজো ভাই আরেকটা বিয়ে করবেন কিনা এটা নিয়ে চিন্তা ভাবনা করছিলেন। যে স্ত্রী তাকে সন্তানের মুখ দেখাতে পারবে মেজো বউকে, তাহলে এই বাড়ি ছেড়ে চলে যেতে হতো। ঠিক এই সময়ে আনন্দ সংবাদটা পেল সবাই, মেজ বউ অন্তঃসত্ত্বা। মেজো ভাই আর ভাবির আনন্দ দেখে কে? এই উপলক্ষেই এই উৎসব আয়োজন। রাহেলা যখন আনন্দের সাথে আমজাদকে এই খবরটা দিল, তখন সে সামান্য একটু মুচকি হেসে বলল, ভালোই তো, শুনেছিলাম কোন ফকিরের কাছ থেকে পানি পড়া নিছে, ফকিরটা কামেল আছে। আশায় রাহেলার চোখও জলজল করে ওঠে। বিয়ের পাঁচ বছর হলো, সেও তো সন্তানের সুখ পায়নি, সেও কি যাবে নাকি সে ফকিরের কাছে? কোথায় থাকে সে? তার সপ্তাহখানেক পর এক সন্ধ্যায় একটা চাদরে পেঁচিয়ে কিছু জিনিস নিয়ে ঘর ঢুকতে দেখে রাহেলা আমজাদকে বলল, কৌতূহলী হয়ে জানতে চাইল আমজাদের কাছে যে চাদরের ভিতরে কি আমজাদ? আমজাদ ফিসফিস করে বলে, দরজা বন্ধ করে আসো। চোখের উপর চাদর নামিয়ে প্যাচ খুলতেই রাহেলার চোখ ছানা বড়া হয়ে যায়। এত গহনা সে একসাথে জীবনেও কখনো দেখেনি। তার সাথে ওগুলো কি? পাঁচশো টাকার নোট না? কতগুলো ওখানে? রাহেলার বিস্ময় কাটতেই চাইল না। আমজাদ হাত ধরে তাকে বিছানায় বসালো, বলল, মেজো ভাবি দিচ্ছে। রাহেলা অবাক হয়ে বলল, শুধু জ্বরের সময় মাথায় পানি ঢেলে দেওয়ার জন্য তোমাকে এত কিছু দিল? দূর বোকা, ভাবির ওই ফকিরের পানি পড়া তো আমি এনে দিছিলাম। তখনই নাকি ভাবি মনে মনে নিয়ত করছিল, এবার যদি সুখের মুখ দেখে তাহলে তার অর্ধেক গয়না আমাকে দিয়ে দিবে। আমাকে আর দাসবান্দিদের মতো এ বাড়িতে থাকা লাগবো না, আমরা ঢাকা যাবো, নতুন করে সংসার করবো। রাহেলার বিস্ময় এখনো যাচ্ছে না। সত্যি ভাবি অর্ধেক দিয়ে দিল? মেজো ভাই কি জানে? দূর বোকা, সে কি তাইলে দিত? তারে এসব জানানোর কাজ নাই, কালকে আমরা ঢাকা যাবো, তোমরা নতুন সংসার হইব আমগরে। রাহেলা খুবই সহজ সরল মেয়ে, জটিলতার সঙ্গে তার কোনো সম্পর্ক জানাশোনা নেই। মেজো ভাইয়ের অনুপস্থিতিতে তার স্বামীর মেজো ভাবির ঘরে যাওয়া, সামান্য এই কারণে ভাবির এত গহনা দেওয়া, তারপরেই তার অন্তঃসত্ত্বা হওয়া, এই বাড়ি থেকে তাদের দূরে চলে যাওয়া, এইসবের মাঝে যে জটিলতা কিছু থাকতে পারে তা তার চিন্তা শক্তির একদম বাইরে। সে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। তার নিজের একটা সংসার হবে, সেখানে সেই হবে পরিচালক, এই চিন্তায় সে আনন্দে শিউরে ওঠে। সারা রাত তার মন নাচতে থাকে। পরদিন ভোরে ঘুম থেকে উঠে স্বামীকে তার পাশে না দেখে সে চমকায় না, ভাবে গেছে কোথাও আশেপাশে। ঘরের আলনায় নিজের জামাকাপড়, সব গহনা আর সারা রাত ধরে নতুন সংসারের চিন্তায় ডুবে থাকা রেহালার স্বপ্নকে সাথে করে নিয়ে রাতেই যে আমজাদ এই গ্রাম, জেলা আর তার থেকে অনেক দূরে চলে গেছে তা বুঝতে আর দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। তখন পাথরের মূর্তির মতো এই দরিদ্র ঘরে চৌকিতে বসে থাকা ছাড়া তার আর কিছুই করার থাকে না। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এতক্ষণ যে গল্পটি শুনলেন এটি একটি আপুর জীবনের গল্প। আপুটি তার জীবনে সবচেয়ে বড় ভুল করেছে তার জামাইকে অন্ধবিশ্বাস করে। পৃথিবীতে বিশ্বাস করা উচিত, তবে কাউকে অন্ধবিশ্বাস করা উচিত না। আপনি যখনই কাউকে অন্ধবিশ্বাস করবেন তখনই সে আপনার ফায়দা লুটবে। এর মানে এই না যে সবাই খারাপ, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এই কারণে কাউকে বিশ্বাস করার আগে অবশ্যই একটু ভেবে চিন্তে তারপরে বিশ্বাস করবেন। আর মেয়েদের সবসময় চোখ কান খোলা রাখাটাই উচিত, কারণ সবাই যে আশেপাশে ভালো হবে সেটা কিন্তু না।
গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান কমেন্টসগুলো আমাকে সবসময় অনুপ্রাণিত করে। যাদের ভালো লাগে তারা অবশ্যই ভালো ভালো কমেন্টস করবেন, আর যাদের খারাপ লাগে তারা খারাপ কমেন্টস করার কোনো দরকার নেই, আমাকে সোজা অ্যাভয়েড করবেন, কারণ অ্যাভয়েড করার অপশন তো আপনাদের আছে। আর যারা নীরবভাবে আমার গল্পগুলো শুনছেন তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ, তারা চুপচাপ আমার গল্পটি শুনছেন বলে। আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ আমরা সবসময় পরিবারের সবার খেয়াল রাখতে রাখতে নিজের খেয়ালটা রাখতে ভুলে যাই। একটু কিছুক্ষণের জন্য আয়নার দিকে তাকিয়ে দেখবেন নিজের শরীরটার দিকে একটু খেয়াল রাখছেন কিনা, একটু খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, কারণ দিন শেষে শুধুমাত্র আপনিই আপনার জন্য। যতই পরিবার বলেন, যত কিছুই বলেন, কেউ কিন্তু আপনার পাশে আজীবন থাকবে না, শুধু আপনিই আজীবন আপনার পাশে থাকবেন। এই জন্য একটু যত্ন করবেন নিজের প্রতি, আর একটু সহৃদয়বান হবেন। দুনিয়ার সবাইকে ক্ষমা করতে পারেন, অথচ নিজের ভুলগুলোকে নিজে কখনো ক্ষমা করতে পারেন না। একটু ক্ষমাশীল হবেন নিজের উপরে, কারণ আপনিও মানুষ, আপনার দ্বারাও ভুল হতে পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। ধন্যবাদ সবাইকে, খুব ভালো থাকবেন। আর আমাকে ইউটিউবে দেখতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে ইউটিউব লিঙ্কে ক্লিক করে আমাকে ইউটিউবে ফলো করবেন। গল্প বলতে বলতে জানাই হলো না আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু ঢাকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আগের গল্পটি নতুন পর্ব আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কেমন চিন্তা করবেন না। আশা করি কালকেই নতুন পর্ব আপনাদের দিব।